আজকে এরকম ব্লাউজ পাবেন মাত্র আর মাত্র বত্রিশ টাকা, বত্রিশ টাকা থেকে ব্লাউজ শুরু আছে, এরকম প্যাকেট প্যাকেট পেয়ে যাবেন বত্রিশ টাকা। তাছাড়া এরকম ছাপা শাড়ি পেয়ে যাবেন আজকে মাত্র আর মাত্র নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা। তাছাড়া দেখুন আজকে জামদানি পেয়ে যাবেন, জামদানি, হ্যাঁ জামদানি আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি, জামদানি পেয়ে যাবেন মাত্র আর দেড়শো টাকা, দেড়শো টাকা, হ্যাঁ দেড়শো টাকা জামদানি পেয়ে যাচ্ছেন।
এত কম দামে দিতে পারছেন আপনারা, কি করে দেবেন? দেড়শো টাকা জামদানি,
তাছাড়া তাঁত পেয়ে যাবেন, আজকে তাঁত রয়েছে আমাদের কাছে মাত্র নব্বই টাকা, নব্বই টাকা তাঁত, নব্বই টাকা তাঁতের শাড়ি রয়েছে। তাছাড়া দেখুন আজকে নাইটি পেয়ে যাবেন, নাইটি পেয়ে যাবেন এরকম ব্র্যান্ডেড সব নাইটি পেয়ে যাবেন, এগুলো পঞ্চাশ টাকায় নাইটি আজকে, পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকায় নাইটি, না একদম না একদম দেবো, একদম চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ থাকবে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, সব কালারের মধ্যে থাকবে, বিভিন্ন রকম চার পিসের সেট থাকবে, হ্যাঁ সেম প্রাইসের এরকম পঞ্চাশ টাকা থাকছে।
মাত্র পঞ্চাশ টাকা, কি বলছেন? এর কি বলছেন? কাস্টমারকে দেবেন নাকি এরকম মাল আজকে? সেম প্রাইসে মাল দেবেন কাস্টমারদেরকে।
তাছাড়া দেখুন আজকে কুর্তি, কুর্তি পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবেন মাত্র, হ্যাঁ মাত্র মাত্র সত্তর টাকা।
একদম সত্তর টাকা করে মাত্র, একদম প্রচুর আইটেম রয়েছে কিন্তু বুঝতে পারছেন এখানে একদম।
তাছাড়া দেখুন আজকে এরকম কাতান পেয়ে যাবেন, ঈদ রয়েছে এবং সেল রয়েছে, তার জন্য কাতান পেয়ে যাবেন মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
নমস্কার, একদম আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
নমস্কার, হ্যাঁ একদম আবার এই দাদার চ্যানেল আবার চলে এসেছি এবং আদি আদিত্য শাড়ি কুটির আজকে একটা আপনার নতুন নতুন ধামাকা স্পেশাল ধামাকা নিয়ে চলে এসেছে। সামনে এই রমজান মাস রয়েছে, পবিত্র রমজান মাস রয়েছে এবং চৈত্র সেল রয়েছে, তার জন্য যে স্পেশাল স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি এবং দাম দেখুন, দামের চমক রয়েছে আজকে। আর তাছাড়াও কিন্তু আজকে বহুত ফ্যাসিলিটি রয়েছে, যেরকম আজকে এক পিস আপনারা সিউডিতে কিনতে পারছেন, এক পিস কিন্তু কিন্তু সিউডিতে কিনতে পারছেন। তাছাড়া কিন্তু এক্সচেঞ্জ অফার রয়েছে আজকে, আদিত্য শাড়ি কুটির এক্সচেঞ্জ অফার নিয়ে এসেছে এবং সিউডিতে মাল পাবেন, ঘরে বসে মাল পাবেন, বাড়িতে বসে ভাবছেন বিজনেস করবেন, ঘরে মাল পৌঁছাবে, তারপরে কিন্তু টাকা দেবেন।
কোথায় আসতে হবে, অ্যাড্রেস কোথায় রয়েছে আপনাদের?
হ্যাঁ অ্যাড্রেসটা হচ্ছে আমাদের নদিয়ার শান্তিপুর গোবিন্দপুরে আদিত্য শাড়ি কুটিরে, আদিত্য শাড়ি কুটির, ঠিক আছে। আপনারা যদি কলকাতা থেকে আসেন, শিয়ালদা থেকে আমি লোকাল ধরে শান্তিপুর নেমে ফোন করলে গাইড করে নিচ্ছি। তাছাড়া যদি উত্তরবঙ্গ থেকে আসেন, শান্তিপুর বাইপাসে নামবেন বাসে করে, আমরা সম্পূর্ণ গাইড করে নিচ্ছি। আজকে দেখুন মালের কতটা দাম কমে গেছে এবং একটা দোকান সাজাতে যা যা দরকার, লুঙ্গি, গামছা, নাইটি, কুর্তি, ব্লাউজ, ছায়া এবং শাড়ির জগতে এ টু জেড সিল্ক থেকে আরম্ভ করে তসর, বেনারসি সব কিন্তু আদিত্য শাড়ি কুটির পেয়ে যাবেন। একটা ছাদের তলায় কিন্তু সব পেয়ে যাচ্ছেন। আজকে দেখুন যে মালের দাম কত কমে গেছে এবং আমাদের স্টার্টিং প্রাইস গুলো রয়েছে দেখুন, হ্যাঁ কালেকশন গুলো স্টার্টিং প্রাইস রয়েছে।
কালেকশন গুলো দেখবো আজকে আমরা।
আজকে এরকম ব্লাউজ পেয়ে যাবেন, এই ব্লাউজ গুলো পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ টাকার মধ্যে থেকে ব্লাউজ শুরু হয়েছে, ব্লাউজ শুরু হয়েছে। দেখুন এরকম সেট ওয়াইজ পাবেন, এরকম সব পঁয়ত্রিশ টাকায় সব পেয়ে যাবেন, পঁয়ত্রিশ বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন। আমরা কিন্তু নিজেরা ম্যানুফ্যাকচারিং নিজেরা তৈরি করছি। আপনি একবার হলো আদিত্য শাড়ি কুটিরে আসুন, সব দোকান ঘুরবে, ভিজিট করে তারপর আমার দোকান আসবেন। মালের দাম কতটা কমে গেছে তারপরে এরকম দেখুন, এই যে তাঁত প্রিন্টের মধ্যে, এরকম তাঁত প্রিন্টের মধ্যে মালগুলো পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। একটা খুলে দেখাচ্ছি, এরকম যে তাঁত প্রিন্টের মধ্যে মালগুলো পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা কিন্তু এইসব শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। তাঁত প্রিন্ট, শান্তিপুরের তাঁত পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। তাছাড়া দেখুন আজকে সফট জামদানি রয়েছে, এরকম জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা থেকে শুরু হয়েছে।
এক পিস দু পিস অ্যাভেলেবল রয়েছে আপনাদের, COD রয়েছে আপনাদের এক পিসও, মানে এক পিস শাড়ি বাড়িতে বসে COD তে কি বলছেন আজকে?
এক পিস আজকে COD দেবো, এক পিস আজকে, এক পিস COD দেবো আজকে, বললাম অবিশ্বাস্য চ্যালেঞ্জ থাকবে, বাড়িতে বসে COD পাবেন। কেননা সামনেই, হ্যাঁ সামনেই রম পবিত্র রমজান মাস রয়েছে এবং সেল রয়েছে, আজ এক পিসও COD পাবেন মাত্র দেড়শো টাকা থেকে শুরু জামদানি, মাত্র দেড়শো টাকা থেকে শুরু।
ধামাকা অফার একদম।
তাছাড়া দেখুন আজকে নাইটি, আজকে বড়দের নাইটি, এরকম নাইটি পেয়ে যাবেন মাত্র আর মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। এই পঞ্চাশ টাকা থেকে শুরু নাইটি কিন্তু আমাদের কাছে চার পিসের বান্ডেল নিতে হবে, এক পিস কিন্তু হবে না। শাড়ি ক্ষেত্রে এক পিস কিন্তু আমরা COD তে দিচ্ছি, নাইটি ক্ষেত্রে চার পিস মিনিমাম নিতে হবে, তাহলে COD তে দেবো, ঠিক আছে। এগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে, পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে। তাছাড়া দেখুন আজকে নাইটি এরকম সব ব্র্যান্ডেড ব্র্যান্ডেড সব নাইটি পেয়ে যাবেন মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা। আজকে পঁচানব্বই টাকা চার পিসের সব সেটের নাইটি থাকবে মাত্র পঁচানব্বই টাকায়, মাত্র পঁচানব্বই টাকায় আটান্ন ইঞ্চি লেন্থ থেকে ষাট ইঞ্চি লেন্থের মধ্যে পেয়ে যাবেন। হর্ষিতা, রামকৃষ্ণ সব রকম ব্র্যান্ডেড মাল পেয়ে যাবেন আদিত্য শাড়ি কুটির, সব রকম ব্র্যান্ডেড মাল কিন্তু আদিত্য শাড়ি কুটির পেয়ে যাচ্ছেন। তাছাড়া দেখুন এরকম কুর্তিগুলো পেয়ে যাবেন, আজকে কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা, স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা। অনেক ভিডিওতে কিন্তু দেখতে পাবেন পাঁচ টাকা, দশ টাকা, দু টাকা, তিন টাকা জিনিস দিচ্ছে, এগুলো কিন্তু নেবেন না, প্রলোভনে পড়বেন না, পুরো ফেক ভিডিও। এবং ওই মালগুলো আপনি নিয়ে গেলেও বেচতে পারবেন না, পুরো লস খেয়ে লস খাবেন, কিন্তু টাকাটাই তুলতে পারবেন না। একটা প্রকৃত ব্যবসাদার হয়ে বলবো আদিত্য শাড়ি কুটিরে আসুন, আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং এবং নিজস্ব কারখানা দেখিয়ে দেবো। আজকে দেখুন কতটা মালের দাম কমে গেছে, এটা বলবো সেটাই দেবো। এক পিস দু পিস কিন্তু COD তে পাচ্ছেন মাত্র মাত্র কিন্তু এগুলো কিন্তু চার পিস নিতে হচ্ছে, চার পিসের সেট থাকছে সত্তর টাকা থেকে শুরু, চার পিসের চারটে করে কালার থাকবে। তাছাড়া দেখুন আজকে ছাপা শাড়ি পেয়ে যাবেন, আজকে আমাদের কাছে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা, নব্বই টাকা থেকে শুরু। কিন্তু এই অনুমিনু বন্দনা এইসবগুলো পেয়ে যাবেন মাত্র দুশো পাঁচ টাকায়, দুশো পাঁচ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন অনুমিনু বন্দনা সব দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা বিভিন্ন রকম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তাছাড়া বলবো সামনে ঈদ রয়েছে এবং সেল রয়েছে। দেখুন আজকে জামদানি কত কালেকশন নিয়ে এসেছি, জামদানি আজকে আজকে এইসব জামদানিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো আশি টাকায়, একশো আশি টাকায় কিন্তু জামদানি পেয়ে যাচ্ছে, হাট জামদানি একশো আশি টাকায়, একশো আশি টাকায় কিন্তু হাট জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। প্রচুর কালার ভ্যারাইটিস থাকবে, এরকম সব কালার থাকবে, প্রচুর কালার থাকবে, আপনারা নিজেরা ইচ্ছা খুশি নেবেন, ঠিক আছে, যেসব কালার বলবেন সেগুলো পেয়ে যাবেন। এক পিসও কিন্তু COD রয়েছে। তাছাড়া বলেছিলাম যে এক্সচেঞ্জ অফারটা রয়েছে, আপনারা বাড়িতে বসে ভাবছেন যে মাল নিয়ে যাবেন, যদি আপনারা তিন মাসের মধ্যে বেচতে না পারেন মাল নিয়ে এসে এক্সচেঞ্জ অফার রয়েছে, আবার নতুন মাল নিয়ে যাবেন, নতুন মাল কিন্তু নিয়ে যাচ্ছে, সেই ফ্যাসিলিটি আদিত্য শাড়িগুলো আছে। এরকম তাঁত জামদানি দেখুন আজকে তাঁত জামদানি, এইসব জামদানিগুলো দেখুন, এইসব জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র এগুলো তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় তাঁত জামদানি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা অল ওভার থাকছে, অল ওভার বিভিন্ন ভ্যারাইটিস এর মধ্যে আজকে তাই প্রচুর রকমের জামদানি থাকবে, প্রচুর এইসব জামদানিগুলো পেয়ে যাবেন, হাতের মধ্যে কাজ করা থাকবে, এইসবগুলো থাকবে মাত্র মাত্র তিনশো সত্তর টাকার মধ্যে, তিনশো সত্তর টাকার মধ্যে রয়েছে। তাছাড়া দেখুন আজকে জামদানি দেখাই, এই যে এইসব জামদানিগুলো আজকে পেয়ে যাবেন আপনারা, এইসব জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকার মধ্যে বিভিন্ন রকমের কালারের পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। তাছাড়া কিন্তু এই পমপম জামদানি রয়েছে, আজকে পমপম জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা কিন্তু পমপম জামদানি পেয়ে যাচ্ছেন দুশো পাঁচ টাকা, মাত্র দুশো পাঁচ টাকার মধ্যে পেয়ে যাবেন এইসব জামদানিগুলো। এক পিস খুলে দেখাচ্ছি, এইসব জামদানিগুলো মাত্র দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা পমপম জামদানি পেয়ে যাবেন। এগুলো কিন্তু নিয়ে আপনারা চারশো পাঁচশো টাকা বেচতে পারবেন। দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা কিন্তু পমপম জামদানি, ওই ওইটা ভিতর পোর্শনটা থাকছে এবং আঁচল পোর্শন এরকম থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে রয়েছে। তাছাড়া দেখুন আজকে আসুন দেখাচ্ছি, আজকে আমাদের কাছে সিল্ক আইটেম শুরু, সিল্ক পেয়ে যাবেন আজকে, আজকে সিল্ক মাল পেয়ে যাবেন মাত্র আর মাত্র এইসব সিল্ক গুলো পেয়ে যাবেন আজকে মাত্র আর মাত্র মাত্র এগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা সানা সিল্ক এবং জিমিচু এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। আজকে যেমন গামছা পেয়ে যাবেন আজকে আমাদের কাছে, ঈদ রয়েছে এবং ছোট্ট সেল রয়েছে, এইসব গামছা গুলো পেয়ে যাবেন মাত্র আজকে পঁচিশ টাকা থেকে আমাদের কাছে শুরু। বড়দের গামছা পঁচিশ টাকা থেকে শুরু, চার হাতের গামছা পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা থেকে শুরু। তাছাড়া কিন্তু আজকে লুঙ্গি থাকবে, এরকম বান্ডিল ওয়াইজ লুঙ্গি থাকবে মাত্র আপনার কুড়ি পিসের বান্ডিল, এগুলো মাত্র পঁচানব্বই টাকা। আড়াই মিটারের লুঙ্গি থাকবে মাত্র পঁচানব্বই টাকা, একদম ব্র্যান্ডেড কোম্পানি, আড়াই মিটারের লুঙ্গি থাকবে। এইসব বান্ডিল ওয়াইজ মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা লুঙ্গি থাকছে। তাছাড়া কিন্তু আপনার কুর্তি, কুর্তি বললাম, কুর্তি থাকবে আজকে আমাদের কাছে। এইসব kurti one piece, two piece, three piece সব ধরনের কুর্তি পেয়ে যাবেন, সব ধরনের এইসব কুর্তি পেয়ে যাবেন সেট, হ্যাঁ একদম সেট।
একদম স্ক্রিনে আমরা কন্ট্যাক্ট করতে হবে, এক পিস কিন্তু শাড়ি আজকে অ্যাভেলেবল।
আজকে এক পিস শাড়ি কিন্তু অ্যাভেলেবেল বলছি, এরকম সেট ওয়াইজ সেট বাই নিতে হবে। এইসব থ্রি পিস টু পিস মাত্র দুশো আড়াইশো।
একদম বাম্পার অফার রয়েছে, এক পিসেরই একদম হোলসেল প্রাইসে
আজকে হোলসেল হোলসেল প্রাইস এবং COD অ্যাভেলেবেল, COD বললাম অ্যাভেলেবেল, এক পিস দু পিস সব পেয়ে যাবেন। আজকে শার্ট পেয়ে যাবেন, আজকে শার্ট পেয়ে যাবেন মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু শার্ট। এবং দেখুন আজকে গেঞ্জি পেয়ে যাবেন, এইসব গেঞ্জি পেয়ে যাবেন মাত্র আর মাত্র, এই গেঞ্জিগুলো পেয়ে যাবেন মাত্র ত্রিশ টাকা, মাত্র ত্রিশ টাকা এইসব গেঞ্জি পেয়ে যাচ্ছে, মাত্র ত্রিশ টাকা, ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তাছাড়া দেখুন আজকে হ্যান্ডলুমের মধ্যে হ্যান্ডলুম জামদানি থাকবে, আজকে হ্যান্ডলুম জামদানি, এইসব জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকায়, মাত্র একশো চল্লিশ টাকায়। এবং এগুলো কিন্তু আপনার থাকবে চোদ্দ হাত উইথ বিবি থাকবে, চোদ্দ হাত উইথ বিবি মাত্র একশো চল্লিশ টাকায়, মাত্র একশো চল্লিশ টাকা। এইসব বেগমপুরি শাড়ি থাকবে, বেগমপুরি খাদি সব ধরনের পেয়ে যাবেন। এইসব শাড়িগুলো দুশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এক পিসও কিন্তু সিউডিতে বাড়িতে বসে পাবেন, এক পিসও কিন্তু COD বাড়িতে বসে পাবেন। দেখুন তাছাড়া এই যে বেগমপুরি এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে দুশো আশি টাকা, দুশো আশি টাকার মধ্যে কিন্তু বেগমপুরি থাকবে, দুশো আশি টাকা, দুশো আশি টাকা কিন্তু বেগমপুরি থাকছে। Colour set by set colour থাকবে, ঠিক আছে, সেট ওয়াইজ বাই সব কালার থাকবে। আজকে দেখুন আজকে কত রকমের হ্যান্ডলুম রয়েছে, আজকে এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকা
হ্যাঁ চোদ্দ শাড়ি উইথ বিবি, এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকার মধ্যে কিন্তু এইসব শাড়িগুলো পাচ্ছেন। কত সুন্দর দেখুন ইউনিক কালেকশন নিয়ে চলে এসেছে আদিত্য শাড়িকুটি, কিন্তু ইউনিক কালেকশন নিয়ে চলে এসেছে। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে থাকবে, আপনার ফোন করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে নেবো, সম্পূর্ণ গাইড করে নেবো। দেখুন এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক সব কালেকশন নিয়ে এসেছি। এসব আজকে হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন, এগুলো তিনশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন। দোকানে কিন্তু কিনতে গেলে এগুলো চারশো পাঁচশো টাকা দাম নেবে, আমাদের কাছে থাকবে মাত্র তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ টাকা থাকবে এবং হ্যান্ডলুম থাকছে এবং আঁচলে পমপম থাকবে। কিন্তু কোয়ালিটি এবং মেনটেন করে আমাদের মাল তৈরি করা হয়। দেখুন কোয়ালিটি কোয়ালিটি যাচাই করে আপনারা মাল কিনবেন, কোয়ালিটি যাচাই করে মাল কিনবেন, ঠিক আছে। তাছাড়া দেখুন আজকে হ্যান্ডলুম রয়েছে, প্রচুর প্রচুর ধরনের আইটেম রয়েছে হ্যান্ডলুমের। এইসব হ্যান্ডলুম গুলো চোদ্দ শাড়ি উইথ বিপি থাকবে, এগুলো মাত্র দুশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র দুশো সত্তর টাকার কিন্তু এক পিসও COD দিয়ে দিচ্ছি, এক পিসও COD বাইরে বসে পাবেন। এবং এক্সচেঞ্জ অফার কিন্তু রয়েছে। আদিত্য শাড়িগুলোর আগেও বলেছি আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, তিন মাসের মধ্যে মাল নিয়ে যাবেন, যদি বেচতে না পারেন এক্সচেঞ্জ করে দেবো, এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, ঠিক আছে। তাছাড়া দেখুন আজকে এরকম এরকম শান্তিপুরের তাঁত পেয়ে যাবেন, শান্তিপুরের তাঁত পেয়ে যাবেন, এইসব শাড়িগুলো পেয়ে যাবেন প্রিন্টের মধ্যে মাত্র একশো চল্লিশ টাকায়, মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে কিন্তু এইসব শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকা। এখনো বাড়িতে বসে ভাবছেন ব্যবসা করবেন, কিন্তু সামনেই মানে সামনে রমজান মাস রয়েছে, পবিত্র রমজান মাস এবং স্বচ্ছ সেল রয়েছে, এসব কিন্তু একশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। একবার আদিত্য শাড়িগুলো আসুন। তাছাড়া দেখুন এইসব শাড়িগুলো আজকে শান্তিপুরের তাঁত পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো দশ টাকায়, মাত্র একশো দশ টাকা কিন্তু এইসব এইসব কাজের মধ্যে থাকবে মাত্র একশো দশ টাকায়, মাত্র একশো দশ টাকা কিন্তু শুরু, মাত্র একশো দশ টাকা রয়েছে। দেখুন এইসবগুলো একশো ষাট টাকা পেয়ে যাবেন। এই শাড়িগুলো একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। তাই শান্তিপুরের তাঁত একশো ষাট টাকা। বিভিন্ন রকমের শাড়ি রয়েছে, একশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন। তাছাড়া দেখুন এরকম কাজের মধ্যে, এসব কাজের মধ্যে পেয়ে যাবেন। এই এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র দুশো আশি টাকায়, মাত্র দুশো আশি টাকার মধ্যে এইসব কাজের মধ্যে অল ওভার কাজের মধ্যে থাকে মাত্র দুশো আশি টাকা। তাছাড়া কিন্তু আপনার বিভিন্ন রকমের শাড়ি রয়েছে, ফুলিয়া, বঙ্কাই, বেনারসি সব কিন্তু পেয়ে যাচ্ছেন আদিত্য শাড়ি কুটিরে। আরো জামদানি রয়েছে, এবার জামদানি দেখুন হাটের মধ্যে এইসব জামদানিগুলো পাবেন, ইউনিক ইউনিক সব কালেকশনের জামদানি। এইসব জামদানিগুলো হচ্ছে দেখুন কত সুন্দর সুন্দর জামদানি। এইসব জামদানিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। অল ওভার আঁচল পোর্শনটা দেখুন অল ওভার কাজের মধ্যে, এবং প্রচুর একটা মালে কিন্তু আট থেকে দশটা কালার পাবেন, আট থেকে দশটা কালার থাকবে মাত্র তিনশো টাকায়। দেখুন জামদানি শেষ নেই, জামদানি প্রচুর কালেকশন, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি কালেকশন পেয়ে যাবেন আদিত্য শাড়ি কুটিরে। জামদানি, তসর এবং সিল্ক তো ম্যানুফ্যাকচারিং, মানে কি বলবো ডিস্ট্রিবিউটার ডিলার রয়েছে সিল্কের আদিত্য শাড়ি কুটিরে। একবার হলে ভিজিট করুন। দেখুন এইসব মালগুলো পেয়ে যাচ্ছেন এত সুন্দর জামদানি, এবং কিন্তু এগুলো সুরাট না, লোকাল মাল সব পেয়ে যাচ্ছেন, লোকাল মাল কিন্তু আপনারা আদিত্য শান্তিপুরে এসে কিন্তু সুরাট মাল নিয়ে যাচ্ছেন কম দামে এবং ঠকে যাচ্ছেন, যেসব মাল ব্যবহার করতে পারছেন না। আজকে এইসব শাড়িগুলো পেয়ে যাবেন, হাতের কাজ থাকবে, এইসব পেয়ে যাচ্ছেন তিনশো আশি টাকার মধ্যে, তিনশো আশি টাকার মধ্যে রয়েছে তিনশো আশি টাকা। তাছাড়া বলছে আজকে পঞ্চাশ টাকা থেকে আদিত্য শাড়ি কুটির সিল্ক শুরু। তাছাড়া দেখুন আজকে এরকম বেনারসি পেয়ে যাবেন আদিত্য শাড়ি কুটিরে, যেগুলো বেনারসির মধ্যে ক্যাটলগটা দেখুন, এরকম ক্যাটলগটা থাকছে, এরকম ক্যাটলগ থাকবে শাড়িটা। এবং শাড়িগুলো দেখুন এত সুন্দর সুন্দর সব সিল্কের আইটেম রয়েছে। এইসব শাড়িগুলো মাত্র তিনশো টাকার মধ্যে চলে আসছে, তিনশো টাকা। দোকানে গেলে আটশো নয়শো টাকা দাম থাকবে, আপনারা বিক্রি করতে পারবেন আটশো নয়শো টাকা। এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়, তিনশো টাকার মধ্যে থাকছে এইসব শাড়িগুলো, তিনশো টাকার মধ্যে।
তিনশো টাকায় মাল।
তিনশো টাকা থেকে কিন্তু বেনারসি শুরু, আদিত্য শাড়িগুলো তিনশো টাকা থেকে বেনারসি শুরু। কোনো ডুপ্লিকেট মাল না, কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের মাল, ডুপ্লিকেট মাল কিন্তু পাবেন না, একদম অরিজিনাল ব্র্যান্ডের। ক্যাটলগটা দেখুন এরকম ক্যাটলগ আসে, প্রত্যেকটা সেট ওয়াইজ ছ পিস করে সেট থাকবে, ছ পিসের সেট থাকবে। এইসব সিল্কগুলো দেখুন আজকে কতটা দাম কমে গেছে। এইসব সিল্কগুলো আপনারা তিনশো সাড়ে তিনশোর মধ্যে পেয়ে যাচ্ছেন, এগুলো তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এইসব বেনারসি পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায়। পাটটা দেখুন কত সুন্দর কাজ মিনা করা রয়েছে শাড়িটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা কিন্তু বেনারসি আছে, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আজকে বেনারসি পেয়ে যাবেন। প্রচুর ভ্যারাইটিস রকমের আইটেম রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে দেখুন তিনশো পঞ্চাশ টাকা। তাছাড়া এইসব শাড়িগুলো দেখুন বেনারসি কিন্তু প্রত্যেকটা সেট বাই আট পিস কি ছ পিসের সব কালার থাকবে, আট পিস কি ছ পিসের সব কালার বাই কালার থাকবে। এইসব বেনারসিগুলো দেখুন ঈদের জন্য, সামনে ঈদ রয়েছে এবং সেল রয়েছে, বিয়ের সিজন রয়েছে, এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে মাত্র তিনশো আশি টাকায়, মাত্র তিনশো আশি টাকায়, মাত্র তিনশো আশি টাকায় কিন্তু তিনশো আশি টাকায় প্রচুর। আজকে কিন্তু পঞ্চাশ টাকা থেকে শুরু আছে আদিত্য শাড়ি কুটিরে, পাঁচ হাজার দশ হাজার টাকার শাড়ি রয়েছে, ঠিক আছে, পাঁচ হাজার দশ হাজার টাকার শাড়ি রয়েছে। দেখুন এইসব শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। ক্যাটলগটা দেখুন, ক্যাটলগটা এরকম থাকবে শাড়িটার, এবং কালারটা দেখুন ময়ূরকণ্ঠী কালারের মধ্যে আসছে। এইসব এই বেনারসিগুলো পেয়ে যাবেন আজকে আমাদের কাছে মাত্র ছশো পঞ্চাশ টাকায়, মাত্র ছশো পঞ্চাশ টাকায় কিন্তু এইসব বেনারসি থাকছে। দেখুন মাত্র ছশো পঞ্চাশ টাকা, মাত্র ছশো পঞ্চাশ টাকা। এবং কাপড়ের কোয়ালিটি আপনারা আসবেন, হাতে ধরবেন, তারপরেই ভিজিট করবেন, তারপরেই নেবেন, কোনো অসুবিধা নেই। একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন। দেখুন এইসব শাড়িগুলো আজকে ইউনিক ইউনিক সব শাড়ি নিয়ে এসেছি। দেখুন এইসব বেনারসিগুলো দেখুন, এগুলো সব আপনারা আপনার দেখুন এইসব বেনারসিগুলো, এবং আমাদের কাছে কিন্তু সব ধরনের বেনারসি পাবেন, যেরকম আপনারা বোম্বে সিল্ক থেকে আরম্ভ করে আপনাদের কাকিনাড়া সিল্ক এবং এক পিস অ্যাভেলেবেল, এক পিস অ্যাভেলেবেল।
এই শাড়িগুলো এক পিছু অ্যাভেলেবল এগুলো।
এগুলো সাতশো পঞ্চাশ টাকা দেখুন, সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকা ইউনিক, একদম হোলসেল হোলসেল রেট আজকে কিন্তু সিঙ্গেল পিস দিচ্ছি, হোলসেল রেটে, হোলসেল রেটে ডুয়েল টোন, আপনার জিমিচু থেকে সবকিছু একটা শাড়ি এক দোকানে যা যা দরকার সব ধরনের সিল্ক আইটেম আদিত্য শাড়িগুলো পেয়ে যাবেন।
হোলসেল প্রাইস আজকে সিঙ্গেল পিস চলে আসবে কিন্তু।
আজকে বললাম ইউনিক ইউনিক সব কালেকশন নিয়ে এসেছি এবং শাড়িগুলো দেখুন কতটা কোয়ালিটি সম্পূর্ণ শাড়ি, কতটা কোয়ালিটি সম্পূর্ণ শাড়ি।
রয়েছে কিন্তু।
হ্যাঁ, ডুয়েল টোনের মধ্যে এই শাড়িটা দেখুন, এইসব বেনারসিগুলো পেয়ে যাবেন মাত্র হাজার পঞ্চাশ টাকায়, মাত্র হাজার পঞ্চাশ টাকার মধ্যে। আজকে হাজার পঞ্চাশ টাকার মধ্যে রয়েছে। তারপরে জাল কাতান, আজকে জাল কাতান নিয়ে এসেছি আমাদের কাছে কিন্তু চারশো পঞ্চাশ টাকা থেকে জাল কাতান শুরু, আপ টু জাল কাতান রয়েছে হাজার পঞ্চাশ বারোশোর মধ্যে জাল কাতান রয়েছে, ঠিক আছে, জাল কাতান রয়েছে। আজকে দেখুন এরকম এই শাড়িটা দেখুন কত সুন্দর, একটা ইউনিক ইউনিক সব শাড়ি দেখুন, এইসব কালার দেখুন। একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন, ডুয়েল টোনের মধ্যে আজকে জাল কাতান, ডুয়েল টোনে জাল কাতান দেখুন, আজকে ডুয়েল টোনের মধ্যে জাল কাতান দেখাচ্ছি আজকে, ডুয়েল টোনের মধ্যে জাল কাতান। এই শাড়িটা দেখুন কত সুন্দর, দেখুন ইউনিক শাড়ি। এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তাছাড়া কিন্তু আজকে দেখুন আজকে আমাদের কাছে বেনারসি পেয়ে যাবেন, আজকে বেনারসি পেয়ে যাবেন মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা বিভিন্ন রকমের কালার পেয়ে যাবেন, ঠিক আছে। একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন, বললাম এক হ্যাঁ আবার চলে আসছি।
আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার।